ওই দে বড় মাছ, ও ধর ধর ধর।
সরপুটি রে,
হাই বন্ধুরা, তো আমি পুকুরে স্নান করতে আসলাম। স্নান করতে এসে দেখছি এইদিকে সব এইখানে মাছ ধরছে পুকুরে। তো তোমাদেরকে দেখাচ্ছি মাছ ধরার কে কে ধরছে। তো দেখো বন্ধুরা ভিডিওটা। এ আমরা বাড়ির কাছে স্নান করি, এই পুকুরটাতে মাছ ধরছে এই ছোট ছোট ছেলেগুলো। মাছ কতরি পেলি রে? দেখি মাছ তুলতে পারছি কি দেখাচ্ছি। তো পেয়েছে পুঁটি মাছ, দিয়ে দেখি দেখাই বন্ধুদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ পুঁটি মাছ পেয়েছে, কটা হবে?
আলু বটের
ছটা, এই দশ বারোটা মতন হবে পেয়েছে।
আলু বটের
হুম হুম এই পুকুরটাই ধরছে। ধরছিস পুকুরে মাছ, পুকুরওয়ালা কিছু বলবে না। দেখি তুলতে পারছে কি ছিপে ডাইরেক্ট। খেয়েছে, খেচ মার, খেয়েছে তো মনে হয়। ও ও ও দেখা, এদিকে দেখা, একটা পুঁটি মাছ তুললো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এই ছেলেটা কত হাসি, পুঁটি মাছটা তুলে লে হয়ে গেছে, এবার রেখে দে। ওই দে বড় মাছ, ও ধর ধর ধর।
সরপুটি রে,
এই যা রে, পালালো না, ধরেছিস, ধরেতে চলবে চলবে।
ধরেছে ধরেছে।
উট উট উট, লিয়াই লিয়াই দেখি,
আমারটা
লিয়াই এখনই পালিয়ে যাচ্ছিল।
খুলেই না এখনো, দেখছিস?
লিয়াই লিয়াই দেখা দেখা কত বড় মাছ।
লে লে লে
এই দেখো বন্ধুরা, লে রাখ।
শালা এখন পালিয়ে যেত রে। আমি লাফে দিয়েছি,
বাটা না পুন হবে, বাটা তো না, বাটা মাছ।
শালা হাতে লাগলো।
এখনই এই মাছটা এদেরকে শুধু ফেলে দিছিল।
চল ভাত তো নাড়ু বাড়া। ওই দাওয়ার ভিজে গেছে একবারে আমারও। ওইটা পালিয়ে গেলে রে। ভালো
এ তো ছোট না,
উঠে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোরে ক্যাচ মারলে মনে হচ্ছে ওরা বিশাল জোরে।
কেটে গেল নাকি? ইয়াতে বেঁধেছে, ছুটে গেল।
গেল।
ইয়াতে বেঁধেছে তোকে।
এবার যা প্যান পেল ওরা।
বাড়ি গায়ে গাজা
চেন খোলা কেন ব্যাগে?
এই চিত্র ভাই খাচ্ছে কি খাচ্ছে?
যা,
ধরেছিস?
বউ ভালো করে বাঁধেইনি বড়শিতে, না ধরতে পেরেছিস? পেরেছিস তো।
পরে ওইখানে থাকলে রে
বাচ্চা মাছ আছে।
আমি একটা ফেললাম দেখ।
বাচ্চা আছে
আছে
ও দাদা কই?
জল এলো মোটা টোপ দিচ্ছি দেখ, কত মোটা টোপ দিয়েছে। ওই জন্য খাদ্য না আসবে।